এই মিজান, এই আকবর, এই থামো তোমরা, এই মিজান, এই আকবর, থামো তোমরা। কি হয়েছে ভাই, আমাকে বলেন তো।
এই গাছ দেশ।
এই মিয়া কার দিক তাকায় আছেন? আগে আমাদের পরিচয় নেন।
কথা বলতেছি না, কথার মাঝখানে কথা বলিস কেন? তুই কে ওটা জিজ্ঞাসি আমি, তুই কে ওটা টাইম নাই আমার। আমার এলাকায় অস্ত্র নিয়ে ঢুকিস, অস্ত্র তোর মুখ দিয়ে ঢুকিয়ে দিয়ে পুটকি দিয়ে বের করে দেবো। সরি ভাই, সরি ফর my behaviour. এরা আমার এলাকার ভাই ব্রাদার, ভাগ্নে ভাইস্তে। এরা যদি কোনো অপরাধ করে থাকে আমাকে বলেন, আমি সমাধান করে দেবো।
এই বস্তির পোলাবেন আমার গার্লফ্রেন্ডের টিস করছে।
এই খানকির পোলা, বস্তির পোলাকে।
এই বস্তির পোলা খানকির পোলা।
এই ভাই, এই, থামে থামে থামে, এই শালম থাম।
এ এ এ আটকাইলি কি লাগে গায়ে? কথা শেষ কর।
এই, দাঁড়া, এই, দাঁড়া, আমি সমাধান করে দিচ্ছি না ভাই। এ হচ্ছে ডান্সার শাওন, জোড়াখন করে জেলে গেছিল, পরের মাসে আমি ছাড়ে নিয়ে এলাম। আর এই হতেছে মুদি আনোয়ার, চার রাস্তার মধ্যে একটা মুদি দোকান ছিল, পোলাপান বোম মারে উড়ে দিছে।
আরে ভাই থামেন না।
আর এই হতেছে কুত্তা মিজান,
আরে লাউ ভাই থামেন তো, সিনে তো।
ওর কাছে অনেক দেশি বিদেশি কুত্তার কালেকশন আছে, এর সাথে কেউ লাগতে আসলে পিছনে কুত্তা লাগা দেয়। আর এই হতেছে ইতিম আকবর।
ধরো লাও ভাই, কামের কথা কর।
আরে দাঁড়া, সিনাইন না, কাগজ লগে লাগতে আসে সেটা ওদেরকে বুঝিয়ে দিতে হবে না। ও হচ্ছে ইতিম আকবর, ওর সাথে কেউ লাগতে আসলে বা গ্যামজাম করলে ওরা ইতিম বলেন, তাতে সমাধান হয়ে যাবে। এখন আপনি বলেন, আপনি গ্যাঞ্জাম চান না সমাধান চান?
Bro, don't get me wrong, আমি এখানে গ্যাঞ্জাম করতে আসিনি, কিন্তু নেক্সট টাইম আমার গার্লফ্রেন্ড থেকে টিস করে না, তাহলে কিন্তু আমি কন্টেন্ট মিস করবো না। কিন্তু নেক্সট টাইম সবার যেন কথাটা মনে থাকে।
অ্যাকশন।
কিন্তু নেক্সট টাইম সবার যেন কথাটা মনে থাকে।